নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা এখান থেকে শুরু করছি। আজকে করে দেখাবো পুঁটি মাছ দিয়ে আলু বেগুনের ঝোল, দারুণ টেস্টি খেতে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও প্লিজ, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে চলো রেসিপিটা শুরু করি ঝটপট। তো এখানে নিয়ে নিয়েছি আমি আধা কিলো বেগুন, আর এখানে নিয়ে নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। প্রথমে আমি বেগুনগুলোকে কেটে নিই। পাত্রের মধ্যে এই যে জল নিয়ে নিয়েছি, এবার বেগুনগুলোকে কেটে জলের মধ্যেই ফেলবো। প্রথমে একটা বেগুন আমি এখান থেকে নিয়ে নেব। বেগুনগুলোকে ঠিক এভাবে আমি কেটে নেব বন্ধুরা। ঠিক এভাবে আমি বেগুনগুলোকে কেটে জলের মধ্যে দিয়ে দেবো। একটা বেগুন থেকে আমি এখানে চার খণ্ড করে কেটে নিয়েছি। ঠিক এভাবে আমি সবগুলো বেগুন কেটে নিই বন্ধুরা। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো বেগুন এখানে কেটে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব ধুয়ে। তো আমি বেগুনগুলোকে কেটে ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটু লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ মেখে নিই। গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাছগুলোকে অল্প অল্প করে তেলের মধ্যে ছাড়বো আর ভেজে তুলে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে দেখো, এবার উল্টিয়ে দিচ্ছি অন্য পিঠে। মাছগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজা করার মধ্যে আর একটু তেল দিয়ে দেবো আর বেগুনগুলোকে একটু ভেজে তুলে নেব। বন্ধুরা, বেগুনগুলো এক পিঠ একটু ভাজা ভাজা হয়ে গেছে হালকা, এবার উল্টিয়ে দেবো। একদম কালো করে ভাজা যাবে না, তাহলে ভালো লাগবে না দেখতে। সামান্য এরকম হালকা করে ভেজে এবার তুলে নেব। একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি।
বাদবাকি বেগুনগুলো ভেজে তুলে নেব। তো বন্ধুরা, বাকিটা বেগুন আমি এখানে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সবগুলো বেগুন আমি ভেজে এখানে তুলে নিয়েছি। এবার আমি বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে রাঁধুনি। কেটে রেখেছিলাম দুটো বড় সাইজের আলু। পুঁটি মাছ দিয়ে আলু বেগুনের ঝোল। এবার দেবো একটু হলুদ গুঁড়ো, লবণ। তো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে আলুটাকে একটু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আর বেশিক্ষণ জাল করব না, ঝোল দিয়ে দেব। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। পরিমাণ মতো ঝোল দিয়েছি। এবার হাই আছে রান্না করব। আলুগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। গ্যাসের আঁচটা একদম কম করে দেবো এখন, দিয়ে দুই মিনিট জাল করে নেব। এখানে আমি দু মিনিট জাল করে নিয়েছি বন্ধুরা। এবার দিয়ে দেবো বেগুনগুলো। কিন্তু বেগুনগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কম করে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দুই তিন মিনিট রান্না করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। আলু বেগুনের এই ঝোলটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে যাবে। আর বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। বাই।